THL Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আরেকটি ক্ষেতের ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে অস্থির ওয়ান মরিচ। এই অস্থির ওয়ান মরিচ আসলে যে এলাকায় চাষ হয়েছে এই এলাকাটির নাম হচ্ছে বকশীগঞ্জ থানা, উপজেলা, জামালপুর জেলা।
প্রসঙ্গ।
লোকমান ভাই এদিকে আসেন।
হুম
আচ্ছা লোকমান ভাই, আপনার মরিচ চাষ করেন মূলত কয় বছর থেকে? মানে লাগানো মরিচ আমরা তো জানি আমাদের জামালপুরে সবচেয়ে বিখ্যাত হইতেছে ছিটানো মরিচ।
হুম হুম
এখন আপনারা যে লাগানো মরিচটা আসলো হাইব্রিড জাতের, এটা কয় বছর যাবত চাষ করেন?
আমরা 5-6 বছর ধরে করতেছি।
আচ্ছা, 5-6 বছর। এ যাবৎ কি কি জাত চাষ করছেন একটু মনে আছে?
এ যাবৎ সামিউল বাইরি হচ্ছিলাম যে লাগা ফায়ার, নাগা ফায়ার হয়েছিলাম 3 বিঘে।
নাগা ফায়ার কয় বিঘা করছিলেন? আচ্ছা
আগে মহিষ বালাই ধরছে, মুড়া হয়েছে মহিষ অনেক, আর পরে শীতের মধ্যে মহিষ ধরে নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু গত বছর তো আপনারা চাষ করছিলেন সুপার হট।
হ্যাঁ, সুপার হট
আচ্ছা, আবার আপনাদের এলাকায় কিন্তু আমরা জানি যে সবচেয়ে বেশি একটা জাত চাষাবাদ হয় সাগাতা কিং হট 1102।
সাকাতা। হুম
আচ্ছা, এই যে Sakata king hot 1102, super hot, অস্থির ওয়ান, এই তিনটে জাতের মধ্যে আপনি আসলে সবচেয়ে সেরা জাত কোনটি আপনার কাছে মনে হচ্ছে?
হুম মস্ত। এখন সবথেকে সেরা জাতের মধ্যে আমার মনে হয় অস্থির ওয়ানি সেরা, কারণ গাছের কুকরি কম থাকে, গাছ সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, এটা
আর মহিষ তোলার পরে এটা কিন্তু তুলছি মনে হয় এক সপ্তাহ দেরি, এখন দেখেন মহিষ উঠাইছি,
এক সপ্তাহ আগে উঠাইছেন তাই তো? এক সপ্তাহ আগে উঠাইছেন, কিন্তু মনে হচ্ছে যে মনে হচ্ছে আবার 2-4 দিনের মধ্যে আর কি উঠান যাবো। হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা হচ্ছে লাগাতার এই উঠাইতে থাকেন।
উঠান যাবো।
হ্যাঁ, ওই যে আমরা যদি ওইদিকে দেখাই, ওই যে ওই যে এই যে এই যে মরিচের, হ্যাঁ,
15 দিন লাগে এক সিরিয়াল মহিষ উড়াইতে, 15 দিন লাগে এক মহিষ উড়াইতে।
আচ্ছা
10টা কামলা এক সিরিয়াল নিছি, মানে 15 দিন লাগবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মরিচ মোটে কতটুক জায়গার মধ্যে মরিচ?
7 বিঘা জমিন মহিষ না
7 বিঘা জমিন শুধু মরিচ লাগাইছেন। কি কি জাত লাগাইছেন?
লাগাইছি, খালি অস্থির ওয়ান আর সুপার হট।
অস্থির ওয়ান আর সুপার হট, এই দুইটাই লাগাইছেন।
হ্যাঁ, দুইটাই দুইটাই
আচ্ছা, আপনাদের এলাকায় সবাই লাগা সাকাতা কিং হট, আর আপনি লাগাইছেন হচ্ছে অস্থির ওয়ান আর সুপার হট।
আর সুপার হট
আচ্ছা, অস্থির ওয়ান আর সুপার হট আর সাকাতা কিং হট যারা লাগাইছে তার মধ্যে থেকে আপনি বলতেছেন যে এই অস্থির ওয়ানই সবচেয়ে বেস্ট। মানে এটা হচ্ছে আপনার মরিচ তোলা উঠানোর পরে আবার যেরকম মনে হচ্ছে মানে প্রত্যেকটা ফুলে ফলে ভরা, মানে কুকরি নাই, তারপর হচ্ছে যে মরিচ বড়, এই যে বড়, আবার এই ছোট, আবার ছোট, মানে একের পর এক আসতেই থাকে আসতেই থাকে, মানে ফ্লাওয়ারিং কোনো অফ নাই।
বেস্ট, সুন্দর। এই যে ফুলে বড়, এই যে হ্যাঁ আছে
তো আমরা মনে করি সবচেয়ে সেরা জাতের মধ্যে অস্থির ওয়ান একটি জাত।
অস্থির ওয়ান
আচ্ছা, যাই হোক, আমরা এ যাবৎ ইতিপূর্বেও আপনাদেরকে দেখাইছি যে অস্থির ওয়ান কি পরিমাণ মরিচ ঢুকে।
হাইব্রিড মহিষ অনেকে লাগা।
আচ্ছা, আপনার একটা বুটাতে তো আমরা অস্থির ওয়ানের 10টা 11টা পর্যন্ত আমরা মরিচ পাইছি ইতিপূর্বে। আচ্ছা, যাই হোক, এখন আপনার ভবিষ্যতে যে আগামী বছর আছে আপনারা যে চাষাবাদ করবেন, মানে কোন জাতটা সবচেয়ে আপনাদের কাছে ভালো মনে হচ্ছে?
আমারটা সবথেকে ভালো অস্থির আনি ভালো, কারণ মই ছিঁড় তো আরাম, কামলারা তুলতে
অস্থির অনেক ভালো না? আচ্ছা আচ্ছা, মানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মানে মরিচ উঠানো সবচেয়ে ভালো।
আরাম বেশি, বুড়া অনেক নরম হয়ে যাবে ধরা হইতে ছিললে ডাল ভাঙে না।
মানে আচ্ছা, মানে বোড়া ছিঁড়ে কিন্তু ডাল ভাঙে না। আচ্ছা, এটা কিন্তু অনেক
আর শাখাতা আল্লাহর বয়স করলে ডাল ছিঁড়ে কম হয়েছে কি আই পরে
মানে ডাল ভাঙে যায়, কিন্তু অস্থির ওয়ানের ডাল ভাঙে না, শুধু মরিচ উঠে আসে।
ভেঙে যায়, ডাল ভাঙে না।
আচ্ছা, এটা কিন্তু অত্যন্ত দর্শক, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা
এবার মহিষ দিয়ে টান মারবো, মহিষ উঠে ফেলবো, এই যে মহিষ উঠে ফেলবো, এরা ডাল ছিড়ব না।
ইতিপূর্বে দেখেছি যে অনেক জাত আছে যেগুলা মানে টান দিলে আপনার ডাল ভেঙে যায়, হ্যাঁ ডাল ভেঙে যায়।
ব্যাপারে আমরা মহিষ দেই খালি করে তুঙ্গর মহিষের মধ্যে ডাল পাল পাতা হয় না, আমি মহিষ ডাল দা আমার ব্যাপারে কই শাখাতা মহিষ
আচ্ছা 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 আচ্ছা, মানে অস্থির ওয়ান নামটা বলেন না আর কি।
না শাখাতায়
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে অস্থির ওয়ান বলে না এই জন্যই দর্শক, যাতে ভাবে যে অস্থির ওয়ান আমরা এই এলাকায় করব, আর মানুষ যেহেতু সাকাতা করতেছে সাকাতাই করুক।
তা না, কিন্তু মনে হয় অস্থির মানে ব্যাপারীদের শাখাতা কিনে অভ্যেস, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে সবাই তো সাকাতার গাড়ির লোড। আমাদের এদিকে দর্শক আরেকটা বিষয় হচ্ছে যা বিক্রি করে আর কি, লোকমান ভাই বেগুন লাগাইছেন কয় বিঘা?
শাখাতা গাড়ির লোড। বেগুনও 7 বিঘে।
7 বিঘা বেগুন, 7 বিঘা মরিচ।
হ্যাঁ খালি মরিচ।
দর্শক এরা নিজেরাই কিন্তু এক গাড়ি লোড করে, মানে যেদিন বেগুন বিক্রি করে এক গাড়ি লোড দেয়, যেদিন মরিচ বিক্রি করে, মানে আমরা ইতিপূর্বে দেখেছি যে গাড়ি লোড হচ্ছে, মানে সব ঢাকার উদ্দেশ্যে চলে যায়। তো দর্শক আমরা সাকাতা কিং হটের একটা ভিডিও অবশ্যই আমি দেব। এই জায়গায় আমরা সুপার হটের ইতিপূর্বে বর্ণনা করেছি, অস্থির ওয়ানও ইতিপূর্বে আমরা দিয়েছিলাম। এটা হচ্ছে আপনাদেরকে আবারও দেখাইলাম যে আসলে অস্থির ওয়ান যে জায়গায় গেছে সে জায়গায় হিট করছে,
আর বিষ দিয়া এক সিরিয়াল কামাই গেছে না, তাই ক্ষেত্রে একটু ই দেখা যায়।
মানে একবার বিষ দেওয়া হয় নাই আর কি আপনি বলতেছেন, কিন্তু তারপরেও ক্ষেতের কন্ডিশন মানে 100% ঠিক আছে।
সিরিয়াল কামাই গেছে, ঠিক আছে।
মানে আমরা ইতিপূর্বে দেখেছি সবচেয়ে বড় বিষয় হলো অস্থির ওয়ান মরিচের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তীব্র সবচেয়ে বেশি, মানে গাছ তো উল্টিং হয়ই নেই আমার মনে হয় না এখন পর্যন্ত, কারণ আমি এখন পর্যন্ত প্রায় হাজার হাজার চারা আমি দিয়েছি হাজার হাজার কৃষকরে, কেউ এখন পর্যন্ত বলে নাই যে এই অস্থির ওয়ান মরিচের একটা গাছ মারা গেছে।
বেশি না, একটা গাছও কোনো মরা নাই ক্ষেতের মধ্যে, দেখেন একটা গাছও খুঁজে পাবেন না মরা এই ক্ষেতের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনাদেরকে দেখাইলাম অস্থির ওয়ান মরিচ এবং কি এই মরিচ বাংলাদেশের।
আর এই যে আমার পাশে তাল বাগান আছে,
আর অনেকেই কিন্তু ভাই, আচ্ছা আপনি তো সুপার হট আর এই অস্থির ওয়ান করছেন, অনেকেই বলে কি যে অস্থির ওয়ান সুপার হট, কথাটা কি মানে কতটুকু পার্থক্য অস্থির ওয়ান আর সুপার হটে?
মনে করেন অস্থির আর সুপার মহিষ দেখতে কি তো দেখা যায়, এই কারণেই অস্থির আর সুপার হট এটাই মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু
কিন্তু অস্থির ওয়ানের এই সুপার হটের বুড়া একটু শক্ত টাইপের।
আচ্ছা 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 আচ্ছা, আর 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 গাছের দিক দিয়ে যদি চিন্তা ভাবনা করেন, মানে গাছ ধরেন
এই গাছ মনে করেন ওটা একটু হেওয়া, এটা একটু উঁচু বেশি হয়, বেশি থাকে।
মানে উঁচাটা বেশি হয়, মানে এর স্পিডটা বেশি থাকে। আচ্ছা আচ্ছা
আর যদি গণন লাগান তাহলে পুরটা লম্বা হবো, একটু পাতলা লাগাইলে পুরটা খাড়া ঝুপালো হবো মহিষ।
আচ্ছা, মানে আচ্ছা একটু একটু ওই সাইডে মানে সরবো আর কি, আর যদি ঘন লাগানো হয় গাছটা উপর দিক বেশি ওঠে।
হ্যাঁ উঁচা বেশি।
আচ্ছা যাই হোক, আমরা অস্থির ওয়ানের একটি
আমার ওই নদীর ওই পাশে একটা ক্ষেত আছে, অস্থির অনেক এতটুকু হয়েছে, মহিষ তুললে কামলারা খাইতে থাকি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে
আপনার 10 কাঠা জমিনের মধ্যে মহিষ তুলছি 14 মন।
14 মণ মরিচ হচ্ছে, মানে এক তুলাই।
হ্যাঁ, এক তুলাই 10 কাঠা 16.5 শতাংশ মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে এই লোকমান ভাই, এই বর্তমানে আমার যতগুলা কৃষক আছে তার মধ্যে লোকমান ভাই হচ্ছে,
মনে খেতে যায় আর মানুষ কয় এটা কি জাত, আমি সাকাতা কথাই কই
লোকমান ভাই হচ্ছে মানে এখনো মালচিং এ চাষ করে না, কিন্তু দেখা যাচ্ছে যে মালচিং ছাড়া ভালো জাতগুলা তারা করে।
না, খালি
এখন আমরা তার ক্ষেত্রে করলা দেখলাম, বেগুন দেখলাম 7 বিঘা, আমাদের কিন্তু স্পেশাল একটা বেগুন লোকমান ভাইরে এ যাবৎ ইতিপূর্বে কিন্তু 20 লক্ষ টাকা 6 বিঘাতে বিক্রি করছিল।
আরে হ্যাঁ।
এই বিষয়ে বিক্রি আমরা একটা ভিডিও নিয়ে আসবো এবং কি এই বছর 6 বিঘাতে কত লাখ টাকা বিক্রি করছে এটারও একটা বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ আমরা দিব, এবং কি কি বেগুন চাষ করছিল এই বেগুনটা আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।